ফ্রেন্ড, সকাল সকাল আমি স্নান করে রেডি হয়ে গেছি। দেখো আজকে তো রবিবার, কত সবজি এনেছে তাই গোছাবো। সকাল সকাল ব্লগ ভিডিওটাও স্নান করে রেডি করে দিলাম। তোমরা দেখতে থাকো আমি সবজি গোছাচ্ছি, কী কী কাজ করছি, আজকে কী কী সবজি এসছে, কী কী রান্না হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? বাই। এতগুলো সবজি এনে ফেলে দিয়ে মাছ এনেছে ওখানে, এইগুলো সবজিগুলো কিনে এনে, এগুলো কিনে এনে এখানে বটি টটি রেখে দিয়ে দেখো অবস্থা, দেখো ঘরের ভিতর থেকে বাইরে পর্যন্ত, মানে এত সবজি কিনে এনে ও ওর মতো চলে গেছে, ঠিক আছে? এই সবজিগুলো এবার আমি গোছাবো।
দেখো আমার সবজি টবজি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার তোমার দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, তাড়াতাড়ি করে আমি বলছি টাইমও হয়ে গেছে, খিদে পেয়েছে, কী করব, তাড়াতাড়ি করে মাছটা নিয়ে দেখো কাটতে বসে গেছি। আর বটিটার এই অবস্থা দেখো তুমি, মানে বটিটার মানে এখানের বটি তো তেমন একটা ধার নেই, আর কাটতেও লেট হচ্ছে, বিরক্ত লাগছে, আমার তো খিদে পেয়ে গেছে আর রাগও ধরছে, কী করব।
আর বটিটাও ঠিকঠাক ভালো না, দেখো কাটছি, আঁশগুলো ছাড়াচ্ছি। তাড়াতাড়ি করে যা হয় মাছটা কেটে নিলাম। মাছ তো কাটা কষ্ট, প্রচুর কষ্ট করে ওই বটিতে মাছ কেটেছি। অনেক মাছ এনেছিল সেদিন, রবিবার মানে এখানে প্রচুর কাজ, আর কি করবো বলো। সেই মাছ, বড় বড় মাছ এনেছিল, বড় মাছটা কেটেই এনেছিল, আর এই মানে পার্শে মাছটা কেটে আনেনি। তা বটিটা এখানে তো খারাপ আর ভালো না এদিকের বটিগুলো, বাড়ির দিকের বটির মতো না, সেই জন্য মাছটাও কাটতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তা বড় মাছ এনেছে, সেগুলো কেটে এনেছিলো চাকা চাকা করে, আমি সেগুলোকে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। ধোয়া এতে আমি ভাবছি পার্শে মাছগুলো কেটেই যখন ফেলেছি একেবারে ধুয়ে নিই ওর সঙ্গে নিয়ে, আর একেবারে সবজি টবজি কেটে বসিয়ে দেবো। তা আবার ভাবছি না লেট হয়ে যাচ্ছে, কী করব, মাছগুলো ধুয়ে নিই, তারপর ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়ে সবজি কাটবো, মাছ ভাজবো, এটাই ভাবলাম। একা একা বসে বসে ভাবছি, কিছু করার নেই। রবিবার মানে প্রচুর কাজ। দেখো বড় মাছগুলোকে ধুয়ে নিয়েছি, আর সে পার্শে মাছগুলোকে আর কেটেছি। তো পার্শে মাছটা ঠিকঠাক মানে ভালো, আবার দু একটা মাছ কেমন একটা এসছে বলে তিন চারবার ভালো করে তাকে চটকে চটকে তার ভিতরে সব ধুয়ে পরিষ্কার করে দেখো তাড়াতাড়ি করেছি। আর ওখানে ড্রামে একটা ড্রাম ছিল, জলগুলোকে রেখে দিচ্ছি, আমি পরে বাইরে ফেলে দেবো, কারণ ওখানে তো ফেলা যাবে না। তাড়াতাড়ি করে ধোয়া হয়ে গেছে। তার মাছিগুলোও ওখানে বিরক্ত করছে, কি বলবো তোমাকে, কানে মুখে শুধু এ করছে। তাড়াতাড়ি করে মাছগুলোকে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি ভাবছি না ভাতটা আগে বসিয়ে দিই, তারপর পরে যা করব করব, কারণ খিদে পেয়ে গেছে, এদিকে অনেকটাও বেলা হয়ে গেছে, ছেলেও খায়নি কিছু, আর ও তো খাবার খেয়ে খেয়েই খেলা করছে শুধু বাইরে গাড়ি নিয়ে। আমি তাড়াতাড়ি করে মাছটা ধুয়ে নিয়ে তাড়াতাড়ি করে এসে ভাতটা বসিয়ে দিয়েছি এক সাইডে, কড়াইটা এক সাইডে চাপিয়ে দিয়েছি। দিয়ে মাছ দেখো, মাছে হলুদ লবণটাই বলছি মাখিয়ে নেই, তার মাঝখানে কড়াটা গরম হয়ে যাবে। এবার গরম হয়ে গেলেই মানে মাছটা তাড়াতাড়ি ভাজতে পারবো। এদিকে মাছটা তো হলুদ মাখিয়েই ফেলেছি। তারপর ভাবছি যে সবজিটা কেটে নিই। মনে মনে ভাবছি মা দুর্গার মতো যদি 10টা হাত হতো মনে ভালোই হতো, দুটো হাতে তো পেরেই উঠছি না। তা কী করবো, দেখো কড়াটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি করে তেল ঢেলে দিলাম। আর এক সাইডে তো দেখছো ভাত বসিয়েই দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি ভাবছি তাড়াতাড়ি করে তেলটা দিয়ে নিই, মাছটা ভেজে নিই। কড়াটা গরম হয়ে গেলেই মাছটা তুলে দেবো। কড়া গরম হয়ে গেছে দেখো, আমি মাছটা তুলে দেবো। মাছটা তুলে দিয়েছি। আর এই মাছগুলো কী বলো তো, বরফের মাছ তো, বরফের মাছে মানে একটু বেশি তেল দিয়ে মচমচা করে না ভাজলে তো মানে ভালো লাগে না। বাড়ির দিকের মাছ হলে একটু তো অনেকটা পুকুরের মাছ ধরলাম, আর ভালো হয় ওদিকের মাছগুলো আর কি, ভালো টাটকা পাওয়া যায়, ভালোও লাগে খেতে। কিন্তু এদিকে তো বরফের মাছ, আর এই পার্শে মাছগুলো তো অনেকদিন খাওয়া হয়নি, সেই জন্য পার্শে মাছটা তোমার দাদাভাই দেখেই মাত্র কিনে নিয়েছে বাজারে। আর আমি ভাবছি পার্শে মাছ নিয়ে এসেছি, তাহলে একটু আজকে সর্ষে পার্শেই বানানো যাক। আমি সর্ষে পার্শে বানাবো আজকে একটু। মাছটাকে একটু ভালো করে ভেজে নিই তাহলে। এমনিই ভাজি মাছগুলোকে, কিন্তু আর একটু বেশি করে ভাজলাম। লাল লাল করে না ভাজলে তো ভালো লাগে না ঠিকঠাক। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। মানে মাছটা মানে বেশ খুব সুন্দর করে না ভাজলেও আমারই ভালো লাগে না, তা তোমাদেরকে কি বলবো। লাল লাল করে না ভাজলে তো ভালোই লাগে না। দেখো লাল লাল করে এখন মচমচা হয়ে গেছে, ভেজে নিয়েছি মাছগুলোকে। মাছ ভাজতে তো প্রচুর টাইম লাগে। কখন মাছ ভাজতে বসেছি দেখো তুমি, মাছ ভাজতে কত কষ্ট করে মাছগুলো ভেজে ভেজে উঠেছি, সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে কি করেছি, সর্ষে পাশ মানে বানাবো বলে ওইটাকে পেঁয়াজ টেয়াজগুলোকে সব আগে দিয়ে টিয়ে নিয়ে আমি বলছি লেট হয়ে যাচ্ছে, এদিকে একটু আবার তখন ওইটা মানে সর্ষে পোস্ত বানাবো, ওটা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। আর তোমার দাদাভাই কচি কচি পুঁই শাক এনেছিল আগা, ঠিক আছে, তাকে আমি কেটেছি, কেটে আর ডিম, মাছের ডিম বেরিয়েছিল, পেঁয়াজ টেয়াজ দিয়ে রসুন টসুন দিয়ে খুব সুন্দর করে দেখো অল্প করে কেটেছি, মানে আগাগুলোকেই নিয়েছি শুধু, আর কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে খুব সুন্দর করে একটু মাখা মাখা করেছি, ভালো লাগে বেশ খেতে জানো পুঁই শাকের আগাগুলো, সেই জন্য ওটাকে করেছি।
ওইটা ওই ভাতের থালাটা নিয়ে যা, এটা নিয়ে যা।
তারপরে একটু বিকেলে রিলস করব ভাবছি, তা এখন কি করব বুঝতে পারছি না।
থালা।
রান্না তো কমপ্লিট হলো, দুটোই তরকারি, আবার রাতে কি করব ভেবেই পাচ্ছি না।